একটা বড় অঙ্কের ডিসকাউন্ট এই ভিডিও দেখে আসলে তার জন্য দেওয়া হবে।
ও সর্বপ্রথম
সর্বপ্রথম চীন যে গাড়িটা বাংলাদেশে আমদানি করে এটাই সেই গাড়ি, এটা ইম্পোর্ট করে বাংলাদেশে আনতে হয়। হ্যাঁ, এই গাড়িতে সিট আছে হচ্ছে গিয়ে সর্বনিম্ন আটজন বসতে পারে এবং এই গাড়িগুলো অনেক হার্ডি। মোটরের জগতে ইজি বাইক সেক্টরে ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার খুবই শক্তিশালী মোটর। এখন এটা আপগ্রেড করে এটা সতেরো প্রিমিয়ামে ডিফারেন্সিয়াল করা হয়েছে। বড় যদি কোনো ভাঙার ভিতরে পড়ে, হ্যাঁ হ্যাঁ এটা সামনে যে হাইড্রোনিক আছে এটাও অ্যাডজাস্ট করে নেবে।
বাম্পার স্প্রিং গুলা এগুলো,
বাংলাদেশের যে কোনো প্রান্তেই সে শুধু ক্যারিং খরচ বহন করলেই আমরা সেখানে পৌঁছাই দিব গাড়ি।
হ্যাঁ
দেখছেন কত মোটা বিট দেওয়া, এই এই টায়ারগুলো অনেক দিন টেকসই, দুই বছর পার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরো এক নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে খুলনা সোনাডাঙ্গার এম এম অটোতে কি কি ধরনের অটো আছে এবং তার প্রাইস কত এই ব্যাপারে আপনাদেরকে অবগত করব। তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের ইমরান ভাই। ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমরা আপনাদের অটো শোরুমে কি কি ধরনের অটো পাওয়া যায় এই ব্যাপারে দর্শককে একটু দেখাবো।
জি
আপনি একটু দর্শকদেরকে আপনাদের অটো কি কি অটো পাওয়া যায়, তার মূল্য কত, এই ব্যাপারে দর্শকদেরকে একটু জানান।
জি আসলে আমাদের এখানে
আচ্ছা, আপনি ভিডিওটা শুরু করার পূর্বে দর্শকদেরকে আগে আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আমাদের এই শোরুমের ঠিকানাটা হচ্ছে গিয়ে Sonadanga bypass road, Sadman super market, Sadman super market model থানার অপোজিটে, সোনাডাঙ্গা বাস টার্মিনাল মডেল থানার অপোজিটে অথবা নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির অপোজিটে।
আচ্ছা
আমাদের এটা এটা হচ্ছে গিয়ে এই মার্কেটের যে এমডি, এই মার্কেটের মালিক, এটা হচ্ছে গিয়ে তার শোরুম, সাদমান সুপার মার্কেটের মহাজনের শোরুম এটা।
আচ্ছা আচ্ছা
আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভাইরা আসেন তাহলে তার জন্য আছে বিশেষ একটা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে আপনি যদি এই ভিডিওতে দেখে কেউ আপনার কাছে আসে তাহলে অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, সাধারণ আমরা যে কেনা বেচা করি তার থেকে একটা বড় অঙ্কের ডিসকাউন্ট এই ভিডিও দেখে আসলে তার জন্য দেওয়া হবে। হ্যাঁ
দর্শক দেখুন, শোরুমটি অনেক বড়, এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। হ্যাঁ, তো দোকানের কালেকশনগুলো আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হচ্ছে এখানে ব্যাটারিও পাওয়া যায়, যে সমস্ত ব্যাটারি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, ভিডিওটি শুরু করা যাক ভাই, ভিডিওটি শুরু করা যাক তাহলে।
জি,
ওকে, হ্যাঁ
এই যে গাড়িটা, এটা হচ্ছে গিয়ে আপনার ইয়ান্ড্রি গাড়ি, ইয়ান্ড্রি গাড়ি, ইয়ান্ড্রি ইয়ান্ড্রি সাধারণ যারা এই গাড়ি চালায় তারা ডোয়েডো নামে চেনে, ডোয়েডো নামে চেনে।
হ্যাঁ, এটা কি নাম? ইয়ান্ডি। আচ্ছা, ডয়ডো নামে চেনে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই গাড়ির সুবিধা হচ্ছে গিয়ে আজ থেকে আনুমানিক পনেরো বছর আগে সর্বপ্রথম চীন যে গাড়িটা বাংলাদেশে আমদানি করে এটাই হচ্ছে গিয়ে সেই গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সর্বপ্রথম,
সর্বপ্রথম চীন যে গাড়িটা বাংলাদেশে আমদানি করে এটাই সেই গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল চায়না গাড়ি, এটা ইম্পোর্ট করে বাংলাদেশে আনতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা নিজেরা এটা ইম্পোর্ট করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা অনেক সময় ইম্পোর্ট করি। এরপর হচ্ছে গিয়ে বিশেষ করে সাব ডিলারের মাধ্যমে আসে, বড় বড় ইম্পোর্টাররা আনে, সেখান থেকে আনি।
আচ্ছা
যেমন এই গাড়িটা ইম্পোর্ট করছে ফ্রেস্টেড গ্রুপ, এই যে এখানে লোগো দেওয়া আছে। আমাদের এই খুলনার দক্ষিণবঙ্গে এক নামে সবাই চেনে ফ্রেস্টেড গ্রুপ।
আচ্ছা আচ্ছা, এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমাদের নিজস্ব গাড়ি আছে, নিজস্ব ব্র্যান্ড আছে।
আচ্ছা, এই যে গাড়িটা, এই গাড়িটাতে আপনার সিট কয়টা?
হ্যাঁ, এই গাড়িতে সিট আছে হচ্ছে গিয়ে সর্বনিম্ন আটজন বসতে পারে। যেরকম পিছনে যদি একটু চিকুন হয় তিনজন বসতে পারে, স্বাভাবিক দুজন, এখানে আরো দুজন চারজন, এখানে ড্রাইভার সহ আরো দুজন বসতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই গাড়িগুলো অনেক হার্ডি, এই গাড়িগুলো অনেক হার্ডি।
আচ্ছা, আপনার এখানে কি যে মিটারটা দেখতে পাচ্ছি এখানে, এই মিটারে কি আপনার কি কি আছে এখানে অপশন?
এই গাড়িতে হ্যাঁ হ্যাঁ এই মিটারে আছে হচ্ছে গিয়ে আপনার প্রতিদিনের রিডিং, তারপর হচ্ছে গিয়ে মোট মাইলেজ রিডিং, এরপর হচ্ছে গিয়ে চার্জেস সিস্টেম। এছাড়া গাড়ির সঙ্গে এখানে আছে আপনার মিউজিক বক্স, যে গান বাজে অথবা অনেকে ওয়াজ মাহফিল চালায়, যার যেটা প্রয়োজন সে সেটা এখানে চালায়।
আচ্ছা আচ্ছা, মিউজিক বক্স অ্যাড আছে তো?
হ্যাঁ, মিউজিক বক্স অ্যাড আছে এবং মিউজিক বক্সের বাকি দুই বাকি দুটো ওই যে উপরে। এছাড়া এর সঙ্গে আছে এই যে কেবিন গ্লাস, সঙ্গে ফ্যান আছে।
আচ্ছা, এটা Music box. আচ্ছা, এছাড়া এই আছে ফ্যান আছে দেওয়া একটা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে গিয়ে এই গাড়ির সঙ্গে যে মোটর আছে, মোটরটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। এই যে মোটরটা আছে, এটা হচ্ছে গিয়ে ডাটাই মোটর। মোটরের জগতে ইজি বাইক সেক্টরে ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার খুবই শক্তিশালী মোটর, চার্জ কম খায় এবং মাইলেজ প্রায় ব্যাটারি থেকে বিশ পার্সেন্ট সাশ্রয় করে, ম্যাগনেট মোটর বলে এটাকে।
আচ্ছা। আচ্ছা
এরপরে আছে হচ্ছে গিয়ে এটা ডিফেন্সিয়াল। সাধারণত প্রথম যখন এই ইজিবাইক আবিষ্কার হয় আমাদের দেশে, তখন এর ডিফেন্সিয়াল ছিল চোদ্দ পিনিয়াম, যার গতি ছিল একটু স্লো, কিন্তু সময়ের ব্যবধানে এখন এটা আপগ্রেড করে এটা সতেরো পিনিয়ামে ডিফেন্সিয়াল করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা
এর স্পিড খুবই ফাস্ট, ঠিক আছে, এর স্পিড খুবই ফাস্ট। এছাড়া গাড়ির এর প্রত্যেকটা রং, যেমন এই গাড়িটার রং এটা একটু অন্যরকম রং, এটা ধুলো পড়ছে, এই যে এই গাড়িটার রংগুলো খুবই ফাস্ট। এর রংগুলো করার পরে এর উপরে আবার অতিরিক্ত হান্নার দেওয়া হয়, যাতে চাইলে নিজের প্রতিচ্ছবি দেখা যায়।
আচ্ছা
হ্যাঁ, এর রংগুলো কখনো নষ্ট হয় না, এই আর কি সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া এই গাড়ি আপনার আনুমানিক সাত থেকে আট বছর চলে যায়।
এর স্প্রিং এর ইয়া কেমন, পাওয়ার পাওয়ার কেমন?
এর হাইড্রোনিক পাওয়ার মোটামুটি ভালো। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ লোড নিয়ে
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আরে ভাই ভাই ভেঙে যাবে তো ভাই,
খুবই মজবুত গাড়ি। না, এটা ভাঙবে না, এটা ভাঙবে না, এটা আপনি কাজচিত করে আমি যেভাবে ফালাই না কেন ভাঙবে না, না এটা ভাঙবে না, না
ভাই এটা ভাঙবে না? যেভাবে ঝাঁকাচ্ছেন ভাই, আমি তো ভাবলাম যে গাড়িটা দেখাবো তো ভিডিও করে, আপনি ভেঙেই ফেলাচ্ছেন গাড়িটা।
না না এটা ভাঙবে না। এটা হচ্ছে গিয়ে ছাদের পরও যদি আমি উঠে নাড়াচাড়া করি তা তো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কি বড় বড় ঝাঁকিতে যদি পড়ে তা এই যে বাম্পার স্প্রিং গুলা এগুলো?
এটা খুবই হার্ডি গাড়ি। বড় বড় যদি কোনো ভাঙার ভিতরে পড়ে, হ্যাঁ হ্যাঁ, এটা সামনে যে হাইড্রোনিক আছে এটাও অ্যাডজাস্ট করে নেবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই গাড়ির যে টায়ার,
এই আর কি।
জি,
এই টায়ার কোথাকার টায়ার এটা?
আসলে এই টায়ারটা হচ্ছে চায়না ইম্পোর্ট হয়ে আসছে।
আচ্ছা, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই টায়ারটা হচ্ছে কি ইম্পোর্টেড টায়ার এটা।
আচ্ছা
হ্যাঁ, এরপরে এই টায়ার যখন শেষ হয়ে যায় তখন আমাদের দেশি টায়ারগুলো কিনে লাগাইতে হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে যে কটা মডেল দেখতে পাচ্ছি এগুলো কি সবই একই গাড়ি নাকি?
একই কোম্পানির গাড়ি, তবে ভিন্ন, দুটো দু জায়গা থেকে আসছে।
আচ্ছা
এই গাড়িটা ইম্পোর্ট করছে ফ্রেশটেড গ্রুপ, ওটা ওদের গাড়ি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আর একটা কোম্পানির গাড়ি। এই দুটো গাড়ি দেখতে একই রকম, জাস্ট দামে একটু ডিফারেন্স।
আচ্ছা
এই এই গাড়িটাতে বিশেষ কিছু সুবিধা আছে, যেমন
আচ্ছা, যেটা প্রথমে আমরা দেখাচ্ছিলাম যে এই গাড়িটা, এই গাড়িটা যে কোম্পানিটা কি কোম্পানি, ফ্রেশ ট্রেড নাকি
হ্যাঁ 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 ফ্রেশটেড গ্রুপ।
ফ্রেশ ট্রেড গ্রুপে?
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্রেশ ট্রেড গ্রুপের গাড়িটা, এই গাড়ির প্রাইস কেমন?
আসলে এই গাড়ির প্রাইস হচ্ছে কি দাম হয় ব্যাটারির উপর। অনেকে আছে একটু, এটা পাঁচ ব্যাটারির গাড়ি, ষাট ভোল্টে চলে, ষাট ভোল্টে চলে।
এখানে কয় ব্যাটারি গাড়ি এটা? পাঁচ ব্যাটারি গাড়ি, ষাট ভোল্টে চলে।
জি,
আচ্ছা, তা এর ব্যাটারি মোটামুটি কতদিনে পাল্টানোর প্রয়োজন হয় এটা?
আসলে ব্যাটারি যত্নে রত্ন মেলে একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরও আমরা মনে করেন ভালো ব্যাটারি দিই অনায়াসে আমাদের কাস্টমার যারা, তারা দেড় বছর, আঠারো মাস, চব্বিশ মাসও চালাচ্ছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। তো আপনার যে ব্যাটারিগুলা এগুলা মোটামুটি আচ্ছা যত্নের উপরে সবকিছু আছে।
যত্নের উপর সবকিছু। তারপরও আমরা ন্যূনতম ছ মাস গ্যারান্টি দিয়ে থাকি।
এক এক চার্জে এক চার্জে কত কিলো চালানো যায়?
হ্যাঁ, এক চার্জে আমাদের এমনও ব্যাটারি আছে এক চার্জে একশো সত্তর কিলো মাইলেজ চলতেছে মার্কেটে,
এক চার্জে একশো সত্তর কিলো মাইলেজ চলতেছে।
একশো সত্তর কিলো চলতেছে। জি হ্যাঁ, একশো সত্তর কিলো এক চার্জে অলরেডি মাইলেজ চলতেছে, আমাদের কাছে সে রিপোর্টও আছে।
আচ্ছা, একশো সত্তর কিলো চলতেছে মাইলেজ। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে গাড়িগুলো আপনার চায়না থেকে ইম্পোর্ট হচ্ছে, আপনারা কি এইগুলা কি হোলসেলে দেন? মানে সারা বাংলাদেশে যদি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই ভিডিও দেখে কেউ যদি নিতে চান?
হ্যাঁ, এই ভিডিও এই ভিডিও দেখে যদি কোনো ভাইরা বা যদি কেউ কি নিতে আগ্রহী হয়, তাহলে এই ভিডিও দেখে আসে, তার জন্য একটা বিশেষ ধরনের ডিসকাউন্ট আছে। এবং হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই সে শুধু ক্যারিং খরচ বহন করলেই আমরা সেখানে পৌঁছাই দেবো গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত বর্তমানে?
এই গাড়ি যদি সব থেকে ভালো ব্যাটারি, I mean একশো সত্তর মাইলেজ যাবে এক চার্জে, এরকম ব্যাটারি দিয়ে যদি নিতে হয় তাহলে এই লোহার চাকা দিয়ে এই গাড়ির দাম পড়ে যাবে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার
হ্যাঁ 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 হ্যাঁ, আর এই গাড়ির দাম পড়ে যাবে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
আচ্ছা
আর ব্যাটারির উপর নির্ভর করে আরো কম বেশ করা যায়।
আচ্ছা, ব্যাটারির উপর নির্ভর করে আর কম বেশি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া দর্শক একটু বলে রাখি যে যে কোনো মানে দ্রব্য আপনার কিনতে গেলে, যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে আপনার বর্তমান প্রাইস আর আপনার দুই মাস পরের প্রাইস তো এক হবে না। প্রাইস বাজার রেট আপ ডাউন করবেই।
ডান কর।
আপনার স্পেসিফিক দামটা যখন আপনারা নিতে চান, আপনারা ভিডিও দেখে যে গাড়িটা আপনার পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখার পরে ওই স্ক্রিনশট দিয়ে ছবিটা আপনি যদি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইলের ইয়াতে নাম্বার যা কিছু আছে, অ্যাড্রেস, এগুলো সব ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিন এবং আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ওখানে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে গাড়িটা নিতে পারবেন এবং তখন আপনারা যোগাযোগ করলে ওনারা যে দামটা বলবেন ওই দাম অনুপাতে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমাদের ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে, এই অ্যাড্রেসে যোগাযোগ করলে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেলে জিনিসগুলো নিতে পারবেন। যারা বিজনেস করতে চান, অর্থাৎ আপনার এলাকায় আপনি একটা শোরুম দিয়ে এরকম অটোগুলা বিক্রি করতে চান, তারা এখান থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। তবে আপনার ক্যারিং খরচটা ক্যারিং খরচটা আপনার নিজস্ব ব্যবস্থাপনায় করতে হবে, বাট ওনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই গাড়ি পাঠাতে পারবেন। আপনারা এই ভিডিও বা দেশের যে কোনো প্রান্ত থেকে দেখলে আপনারা যোগাযোগ করলে আপনারা ওনার গাড়িগুলো পাঠিয়ে দেবেন।
জি হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে। আপনার এখন আর কি মডেল আছে আপনার গাড়ি?
আর মডেল হচ্ছে গিয়ে আসলে আমাদের, হ্যাঁ
আচ্ছা, ও আরেকটা যেটা বলছিলেন মাঝখানে, এই পাশে যে গাড়িটা, দুইটা একই গাড়ি বাট আর এক কোম্পানির।
হ্যাঁ যেমনটা আমি বলছিলাম, এটা হচ্ছে গিয়ে ফ্রেশ স্টেট ইম্পোর্ট করে, এটা ওদের গাড়ি, ঠিক আছে, ওটা সবাই বিক্রি করি আমরা।
হ্যাঁ, আর আর এই গাড়ি এই গাড়িটা
আর এটা হচ্ছে গিয়ে কোম্পানি ইম্পোর্ট করে, এটাও একই কোম্পানি, ইয়ান্ডি লেখা।
আচ্ছা কোম্পানি ইম্পোর্ট করে।
হ্যাঁ, এটার হচ্ছে গিয়ে সুবিধা আছে, যেমন এর টায়ারটা আমাদের দেশি দেওয়া আছে, কারণ ইজি বাইক, হ্যাঁ ইজি বাইকের চাইনিজ টায়ার যেটা, ওটা খুব কম দিন টিকে।
আচ্ছা আচ্ছা, এখানে টায়ারটা দেশি। আচ্ছা,
আর এই আমাদের দেশি টায়ার দেখছেন কত মোটা বিট দেওয়া, এই এই টায়ারগুলো অনেক দিন টেকসই, দুই বছর পার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িতে নিলে এই একটা সুবিধা, দামের ক্ষেত্রেও অনেক কম বেশ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়ি যদি কেউ নেয় তো আমরা সব থেকে ভালো ব্যাটারি দিয়ে এই গাড়ির আমরা দাম রাখতে পারবো দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, আর
আচ্ছা আচ্ছা, ওটা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, এটা আবার দুই লাখ তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এই গাড়ির সঙ্গে আনুষঙ্গিক সবকিছু আছে, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন, পর্দা, ককশিট, চার্জার, সাইড পর্দা, এক্সপায়ার চাকা, jug, wheel wrench, tools, charger, পর্দার রড ইত্যাদি আনুষঙ্গিক সবকিছু এই গাড়ির সঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো যদি নিতে হয় তো এগুলো আপনার দুই পঁয়ত্রিশ পর্যন্ত রাখা যাবে, এবং হ্যাঁ ভালো মন্দ ব্যাটারির উপর ডিপেন্ড করে তিরিশ পর্যন্ত করা যায়।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, গাড়ির পেছন সাইডটা কেমন একটু দর্শকদের দেখাই।
হুম,
দর্শক, গাড়িটার সাইড লুক দেখছেন, এখন গাড়ির পেছনের সাইড দেখাচ্ছি। ওকে, তো গাড়ির পেছনেও একটা মোটামুটি বাম্পার দেওয়া আছে, তাই না?
জি জি হ্যাঁ, প্রোটেক্টিভ এই বাম্পার গুলো দেওয়া আছে, এগুলো খুবই হার্ডি,
যে প্রোটেক্টিভ একটা বাম্পার দেওয়া আছে যাতে ছোটখাটো আঘাতে গাড়ি কিছুই হবে না। এগুলো এগুলো কি সরাসরি বাম্পারটা কি আলাদা, প্রত্যেকটা পার্ট তো আলাদা আলাদাভাবেই বিদেশ থেকে আসে?
প্রত্যেকটা পাস আলাদা আলাদা তৈরি হয়, কিন্তু ইম্পোর্ট হয়ে একসঙ্গে আসে।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে আসে, বাট অ্যাসেম্বলিটা এখানে সেই করে নেন আর কি।
জি জি জি, এখানে এসে আমরা ফিটিং করি।
আপনাদের নিজস্ব কি মানে গোডাউন আছে যেখানে আপনারা সেট আপ করেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ আছে, এই পাশে দেখাচ্ছি।
আচ্ছা, এই পাশে আছে। আচ্ছা, ওকে।
জি আসেন,
আর আপনার ব্যাটারিগুলো একটু দর্শকদের দেখান।
জি জি আসেন, ব্যাটারি আমাদের এই হ্যাঁ আমাদের
ইমরান ভাই, এখন তাহলে আপনার কি কি কোম্পানির ব্যাটারি আপনারা ব্যবহার করেন, সেই ব্যাটারিগুলো দেখান।
আসলে আসলে সাধারণ পাবলিক যারা, তারা ব্যাটারি চেনে শুধু নামে, যেমন পাওয়ার প্লাস।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আসলে এই পাওয়ার প্লাস অনেক কোম্পানি আমদানি করে।
আচ্ছা,
এখন বিষয় হচ্ছে গিয়ে কোন কোম্পানির ব্যাটারিটা ভালো, এটা হচ্ছে গিয়ে আমরা দোকানদার আমরা বিক্রি করি, কারণ আমরা তো নিজেরা চালাই না, যে ভাইরা চালায় তাদের রিপোর্টেই আমরা কাউন্ট করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন আমাদের কাছে ভালো ব্যাটারি আছে, এই একটা ব্যাটারি পাওয়ার প্লাস, এই ব্যাটারিটার খুব সুনাম, পাওয়ার প্লাস আইপি, জেন্ডিং পাওয়ার প্লাস আছে।
পাওয়ার প্লাস, হ্যাঁ। আচ্ছা, এখানে
হ্যাঁ হ্যাঁ, আমাদের দক্ষিণবঙ্গে, খুলনা বিভাগীয় দক্ষিণবঙ্গে এই ব্যাটারিগুলোর সুনাম অনেক বেশি।
জেন্ডিং পাওয়ার প্লাস, তাই তো?
জেন্ডিং পাওয়ার প্লাস, এই একটা পাওয়ার প্লাস আইপি, এগুলো সব একই কোম্পানির ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, পাওয়ার প্লাস, এই পাওয়ার প্লাস এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে গিয়ে বর্তমানে আমরা এক সেট, I mean পাঁচ পিস আমরা বিক্রি করি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা এসিড কেমিক্যাল সহ, একই দাম, একই দাম।
পাঁচ পিস, মানে পাঁচ পিস ব্যাটারি পঁচাত্তর হাজার টাকা পড়ে। আচ্ছা ওকে। আর এটা যেটা জেন্ডিং পাওয়ার, জেন্ডিং পাওয়ার প্লাস একই।
হ্যাঁ, শুধু নাম ডিফারেন্স, শুধু একই কোম্পানির ব্যাটারি।
আচ্ছা একই। আচ্ছা
এই একটা ব্যাটারি আছে স্টার সান। হ্যাঁ, এই ব্যাটারিটা যারা একবার নিছে তারা বারবার এসে এই ব্যাটারিটাই খোঁজে, স্টার সান।
আচ্ছা, ইস্টার্ন সান।
হ্যাঁ, এই ব্যাটারিটার সুনাম অনেক ভালো, এর রিপোর্ট খারাপ হয়নি কখনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসও কি একই?
এরপরে যদি আসি, হ্যাঁ এটার প্রাইস একই।
আচ্ছা
এরপর যদি আসি এসএফ ব্যাটারি, এসএফ ব্যাটারি আসলে একটা জনপ্রিয় নামি ব্যাটারি।
আচ্ছা,
এটা সেই ইজি বাইকের পনেরো বছর আগের থেকেই এই এসএফ ব্যাটারি নামে সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ
এসএফ, এটা হচ্ছে সেই এসএফ ব্যাটারি, এটা এখনো চলতেছে, এটা বাজার দরে এখনো চলতেছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপরে যদি আসি এই যে ব্যাটারিটা, আমি যেমনটা বলছিলাম যে আমাদের কাছে এমনও রেকর্ড আছে একশো সত্তর আশি মাইলেজ চলতেছে, একটু আগে বলছিলাম না, এটাই হচ্ছে কি সেই ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু আগে বলছিলেন। আচ্ছা,
এই ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে গাড়ি কিনে পাবলিকে Win flash pro একশো সত্তর আশি পর্যন্ত মাইলেজ চলতেছে চলতেছে।
কি নাম? Win flash pro. আচ্ছা, মানে চলতেছে।
এখন পাবলিকই পরে এসে আবার এগুলোই আমাদের কাছে দাবি করে।
আচ্ছা,
তো এই কারণে বলছি যে এই ব্যাটারিগুলোতে নিয়ে যদি কেউ গাড়ি কিনে অনায়াসে সে চোখ বুজে একশো সত্তর ষাট পঞ্চাশ ইচ্ছে মতো চালাইতে পারবে, ঠিক আছে।
চালাতে পারবে। আচ্ছা ওকে, এটা এটার পাঁচ পিস কেমন পড়বে?
আমাদের কাছে এই রিপোর্ট আছে। হ্যাঁ, এটার পাঁচ পিস নিলে এটার দাম একটু বেশি, যেহেতু এর সার্ভিসটা অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই এর সার্ভিস ভালো যেহেতু।
এটার দাম পড়ে যাবে হচ্ছে গিয়ে আপনার প্রায় সাতাত্তর হাজার টাকা শুধু ব্যাটারি।
সাতাত্তর হাজার টাকা পড়ে যাবে শুধু ব্যাটারি।
হ্যাঁ, আর মনে করেন এই ভিডিও দেখে যদি কেউ আসে এই ভিডিওর মাধ্যমে, তাহলে তার জন্য আছে বিশাল একটা ডিসকাউন্ট আছে, আমরা তার সম্মান রাখবো।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন যে এ পর্যন্ত ওনারা যে ব্যাটারির কথাও বললেন, গাড়ির কথাও বললেন। আপনারা যারা ভিডিও দেখে এখানে আসবেন, আসলে আপনারা দেখবেন যে ওনারা ডিসকাউন্ট করে দেবে। আপনারা বলবেন যে আমরা easy shopping with Faisal channel দেখে আপনাদের কাছে এসেছি, সেখানে ওনারা অবশ্যই অবশ্যই ব্যাটারি হোক গাড়ি হোক প্রত্যেকটা প্রোডাক্ট থেকে ওনারা ডিসকাউন্ট করে দিবেন।
আমাদের গোডাউন আছে এই পাশে বলছি।
ওকে, এখন দর্শক আপনাদের জ্ঞাতার্থে আমরা ওনাদের যে গোডাউনটা, গোডাউনটা আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে ওনাদের গোডাউনে প্রবেশ করছি।
আসলে আমাদের এই গোডাউনে এই যে গাড়িগুলো আমরা যখন আনি, গাড়িগুলো, এটা হচ্ছে গাড়ির চ্যাসিস, এটা হচ্ছে অরিজিনাল চ্যাসিস।
আচ্ছা, এটা কি গাড়ির চ্যাসিস নাকি? গাড়ির চ্যাসিস। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির অরিজিনাল যে চ্যাসিসটা, এই চ্যাসিসটা আপনারা দেখলে বুঝতেছেন যে আসলে ওনারা ওনারা ইম্পোর্ট করার পর ওনারা অ্যাসেম্বলিটা ওনারা এখানেই করেন।
হ্যাঁ,
হ্যাঁ তো
ইম্পোর্ট মানে হচ্ছে গিয়ে এই গাড়িগুলো ফ্রেশ ইম্পোর্ট করে আপাতত আমাদের গোডাউনে আসছে, আমরা ওনাদের কাছ থেকে আনছি।
আচ্ছা, হ্যাঁ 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 ওকে।
হ্যাঁ, তো এই গাড়িগুলো হচ্ছে গিয়ে এইভাবে খোলা থাকে, এরপরে এই হচ্ছে এর বডি, তারপরে আছে পিছনে শো আছে।
আচ্ছা, এই যে বডি দেখতে পাচ্ছেন, এটা বডি।
হুম, এখানে আসলে গোডাউন তো,
ওকে, সব আলাদা আলাদা খোলা আছে।
হ্যাঁ, এই হচ্ছে ডিফেন্সিয়াল, ডিফেন্সিয়াল বাম্পার, আসলে সব কিছু জুড়ে তারপর ওইরকম একটা গাড়ি সৃষ্টি হয়।
আচ্ছা,
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে গিয়ে এই যে হচ্ছে গিয়ে ওর মাঝখানের গিল, ছাদ, এই যে হচ্ছে চাকা, হুম, এই হচ্ছে বডি, ওই হচ্ছে পর্দার প্যাকেট, মানে আনুষঙ্গিক যা যা প্রয়োজন এখানে সব কিছুই আছে।
এটা ছাদ, এই চাকা। আচ্ছা আচ্ছা
এই সব কিছু জুড়ে তারপরে হচ্ছে ওই গাড়ি ফিটিং হয়।
আচ্ছা,
আর সব কিছু অরিজিনাল, এখানে আমাদের দেশি কোনো প্রোডাক্ট নাই, জি সবই চায় না।
সবই চায় না। ওকে ওকে, তো ঠিক আছে দর্শক, আমরা অল্প সময়ে ওনাদের শোরুমের সব কিছুই মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব দ্রুতই পেয়ে যান। এবং আপনারা এই শোরুমে ভিজিট করেন এবং আপনারা যে যে কোনো পছন্দের অটোটি আপনারা সংগ্রহ করেন। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।